ফিলিস্তিনে ইসরায়েলের দখলাদায়িত্বে জাতিসংঘের জরুরি অধিবেশনের রেজুলেশন গৃহীত। অধিকৃত ফিলিস্তিন এবং ভূখণ্ডে ইসরায়েলের দখলকৃত অবৈধ ঘোষণা করে আন্তর্জাতিক বিচার আদালতে কৃত গত ১৯শে জুলাইয়ের প্রদত্ত পরামর্শমূলক মতামতের প্রতি সমর্থন ব্যক্ত করে বুধবার ১৮ই সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে চলমান ১০ বিশেষ জরুরি অধিবেশনে একটি গুরুত্বপূর্ণ রেজলিউশন গৃহীত হয়েছে। ফিলিস্তিন কৃত উপস্থিতি রেজলিউশনটি বাংলাদেশ সহ ৫৩টি দেশ কুপস্থ করে। রেজলিউশনটি ভোটের জন্য উপস্থিত হলে ১২৪টি দেশ পক্ষে, ১৪টি দেশ বিপক্ষে ভোট প্রদান করে এবং ৪৩টি দেশ ভোট দানে বিরত থাকে। কোনস্পর এবং দেশ হিসাবে বাংলাদেশ রেজলিউশনটির পক্ষে ভোট দিয়েছে। আন্তর্জাতিক বিচার আদালতের সাম্প্রতিক পরামর্শমূলক মতামতের আলোকে রেজলিউশনটি ইসরায়েলকে ফিলিস্তিনের ভূখণ্ডে আর বেআইনি উপস্থিত বন্ধ করা এবং এর প্রথম পদক্ষেপ হিসাবে গাজার ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ করে আহ্বান জানানো হয়েছে। এছাড়া অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের অন্যান্য কাজের কারণে যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে তা পূরণে একটি আন্তর্জাতিক মেকানিজম প্রতিষ্ঠা করার আহ্বান জানানো হয়েছে। এই রেজলিউশনের বাস্তবায়নের উপর রিপোর্ট পেশ করার জন্য জাতিসংঘের মহাসচিব অনুরোধ জানানো হয়েছে। বেসামরিক নাগরিকের সুরক্ষা বিষয়ক চতুর্থ জেনেভা কনভেনশন আলোতে ইসরায়েল দ্বারা সংগঠিত এবং নিষিদ্ধ অপরাধের জন্য জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে রেজলিউশনটি। একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠানের উপায় খুঁজে বের করার লক্ষ্যে আগামী বছরের মধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদ কর্তৃক একটি আন্তর্জাতিক সম্মেলন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে রেজলিউশনটির মাধ্যমে। বস্তুত দ্বিরাষ্ট্র ভিত্তিক এবং সাধারণ বাস্তবের মাধ্যমে মধ্যপ্রাচ্য সংকট নিরসনের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে রেজলিউশনটি। রেজলিউশনটি উপস্থাপনার উপলক্ষে আজ জাতিসংঘের সাধারণ পরিষদে বিশেষ জরুরি অধিবেশনের চলাচলের জাতিসংঘের বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত মোহাম্মদ আব্দুল মুহিত বাংলাদেশের অবস্থান তুলে ধরে বক্তব্য প্রদান করেন। রাষ্ট্রদূত মহিন আন্তর্জাতিক বিচার আদালতে এই সিদ্ধান্তর ঐতিহাসিক বর্ণনা করে এটিকে স্বাগতম জানান এবং এর সকল সদস্যকে এটি মেনে নেওয়ার আহ্বান জানায়। তিনি গাজায় চলমান নৃশংসতা এবং হাজার হাজার বেসামরিক ফিলিস্তিনির মৃত্যু নিয়ে বাংলাদেশের গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত রেজলিউশন 2728 এর আলোকে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানান। 1967 সালে পূর্বের সীমানা অনুযায়ী দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠাই মধ্যপ্রাচ্যের টেকসই শান্তি অর্জনের একমাত্র পথ বলে উল্লেখ করেন রাষ্ট্রদূত মোহিত। এছাড়া জাতিসংঘের বাংলাদেশি স্থায়ী প্রতিনিধির অধিকৃত ফিলিস্তিন এবং ভূখণ্ডের ইসরায়েলের অবৈধ দালালকৃত ও গণহত্যার মাধ্যমে অপরাধের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে আন্তর্জাতিক বিচার আদালত এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের ভূমিকার প্রকাশ করেন। তিনি গাজায় গুরুতর মানসিক ও মানবাধিকার পরিস্থিতির সম্পর্কে জাতিসংঘের মহাসচিব এই জাতিসংঘের মানবাধিকার বিষয়ে হাই কমিশনের প্রথম বিরতি এবং প্রশংসা করেন।